Hello everyone, welcome to my new blog. প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, তো রাফসানের বাবা আর আমাদের দুলাভাই মিলে আজকে ঘুরতে বের হয়েছে এবং সে তো চলে যাবে, তো তার বন্ধুদের সাথে দেখা করবে। এই তো এখন দুলাভাই আর রাফসানের বাবা সে এখন তাদের গ্রামের বাড়িতে গিয়েছে বন্ধুদের সাথে দেখা করার জন্য। এখানে বর্ষাকালের এত সুন্দর পানি এসেছে, দেখুন গাইস এখানে কত পরিমাণ বাতাস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে শুধু এই চারপাশের আবহাওয়ার এই ভিডিও করেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এখানকার রাস্তাগুলো এত সুন্দর ছিল। তো দেখো গাইস, আকাশটা মেঘলা মেঘলা, আবার সাথে একটু সূর্যের আলো দেখা যাইতেছে, এটা আলোটা ঘুরতেছে। এখানে অনেক বর্ষাকাল তো পানিটা অনেক বেশি বেড়েছে, মাত্র 2 দিনে পানি এসেছে। এখন দুলাভাই তাদের বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, যেগুলি হইতেছে তার বন্ধু, তারাও কিন্তু প্রবাসী, তো সবাই একদিন একদিন চলে যাবে, কিছুদিনের জন্য আছে। তো সবাই একসাথে অনেকদিন পরে দেখা হলো। সেখানে রাফসানের বাবা দুলাভাইয়ের সাথে একটু ঘুরতে বের হলো। তো এখানে এত পরিমাণ রোদ, সে একটু ভিডিও করতেছে। এই যে দেখাইতেছে যে এই পানিগুলো কিন্তু আরো দূরে ছিল, কিন্তু 2 দিনে এত বেশি পানি বেড়েছে, সারা বর্ষাকাল হয়তো টুক পানি আসে নাই। তো এই যে পানিটা অনেক কাছে, আর পানিটা নাকি অনেক সুন্দর ছিল। তারা বাইক নিয়ে গেছে, এই তো সূর্যের আলোর কারণে তার পুরো হলুদ লাগতেছে। এ পাশে আবার এগুলো ঘাস, ঘাসের মধ্যে মানে এটা মনে হয় জমিন ছিল, জমির মধ্যে পানি এসেছে, তো পুরো ক্ষেতটাই ভরে গিয়েছে পানিতে। এই যে বর্ষাকালের দৃশ্যগুলি কিন্তু খুব ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে বর্ষাকালে কিন্তু ভালো লাগে, নৌকা দেয়া ঘোরাঘুরি, চারপাশে পানি, মাঝখানে শুধু কাঁচা রাস্তা, এসব দৃশ্যগুলো দেখতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। এই যে দেখুন গাইস, এখানে অনেক বাতাস, আর এই যে এদিকে সূর্যটা কি সুন্দর, যেহেতু বিকাল হয়েছে তো সূর্যটা এদিকে ঘুরে এসেছে। এখানে পাট নিয়ে তারপর রাস্তার পাশে রোদ দিয়ে রেখেছে। এই তো দেখেন সবুজ আর সবুজ, চারপাশে শুধু সবুজের। তোমাদের কাছে বর্ষাকালটা কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে বর্ষাকালটা খুব ভালো লাগে, কারণ বর্ষাকালে ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে। যেরকম ঠান্ডা বাতাস আর নদীর পাড় সাগর পাড়ে পানিটা অনেক বেশি থাকে, দেখতে খুব ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে শুধু বর্ষাকালের চারপাশের এই দৃশ্যগুলি আমি ভিডিও করছি দেখানোর জন্য। এখানে কিন্তু একটা তেঁতুল গাছ আছে, কিন্তু গাছটা বর্ষাকাল তো এই জন্য পানির মাঝামাঝি পড়ে গেছে, বর্ষাকাল না থাকলে এটা শুকনো জায়গায় থাকে। তো তোমাদের কাছে এই বর্ষাকালের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর গাইস, আজকে এই ভিডিওর শেষে তোমাদের সাথে আমি কিছু পিকচার শেয়ার করব, কক্সবাজার, তারপরে মিনি বান্দরবান, বান্দরবান, তারপরে এই যে গ্রামের কিছু দৃশ্য আছে। যদি এই গ্রামের দৃশ্যগুলি ভালো লেগে থাকে তাহলে আমি এরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে। তো গাইস, তোমরা সবাই আমাদের পিকচারগুলি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।